তুমি ঠিক আছো? চুচিয়াও, এটা হিসেবের খাতা। আমার মনিব এটা উপিং এর একটা দোকানে পৌঁছে দিতে বলেছেন। সময় পার হয়ে গেছে, অনেক দিন হলো। তুমি এটা পৌঁছে দেবে, নাও সাথে রাখো।
আমি কেন?
ভয় হচ্ছে হারিয়ে ফেলবো।
অবস্থা দেখছো না?
কিন্তু
পারবো না।
আচ্ছা, আপাতত তোমার কাছে রাখো।
চুপ করো তো, আমার বিশ্রাম দরকার।
আচ্ছা চুচিয়াও, তোমার অবস্থা ভালো মনে হচ্ছে না। তোমার জ্বর এসেছে। আমাদের সাহায্য করুন, কেউ সাহায্য করুন। এই যে শুনুন, কেউ একটু সাহায্য করুন।
হ্যাঁ, সবাই একবার দেখুন, আসুন দেখুন, আসুন আসুন। এরা শিয়ানিয়ান শহরের সবচেয়ে ভালো দাসী।
এই, তোমার মাথা উঁচু করো।
এরাই শিয়ানিয়ান শহরের সবচেয়ে ভালো দাসী। আসুন একবার দেখে যান, আসুন দেখুন, আসুন আসুন দেখে যান, আসুন আসুন। My lord, বলুন আপনি কোন দাসীকে কিনতে চান? এই এই এই, কি করছো তোমরা?
এখানে কি আর কোনো দাসী আছে?
না my lord, শুধু এরাই আছে।
My lord, আপনি সত্যি শিঙ্গাকে দেখেছেন? ও বেশ দক্ষ যোদ্ধা, ওকে ধরে নিয়ে আসা অসম্ভব।
তো নেবেন?
শান্ত হও।
একজনকেও পছন্দ হয়নি?
সবাইকে কিনে নাও।
আচ্ছা শোনো, সবাইকে নেব।
হ্যাঁ, সবাইকে নেবেন? ও, অনেক ধন্যবাদ।
লম্বা একটা ফলা যদি শরীরের ভেতর থেকে যেত, সর্বোচ্চ আর একদিন ওকে জীবিত দেখতে পেতে।
পুরোপুরি সুস্থ হবে তো?
বিপদ পুরোপুরি কেটে গেছে, এখন শুধু বিশ্রাম দরকার।
ধন্যবাদ, ধন্যবাদ।
শোনো, এখন শুধু বেঁচে থাকলেই হবে। ওকে কিনতে আর একজন বড় ক্রেতা এসেছেন, ওকে ওনার জন্যই রেখে দিয়েছিলাম। আহ, ও অসুস্থ হলেও লোকটা ওকেই নিতে চাইছে। হুম।
তুমি।